পথের পাঁচালী বাংলা সিনেমার ইতিহাসে প্রথম মাস্টারপিস। কিন্তু প্রশ্ন হলো, সত্যজিৎ রায় কেন প্রথম সিনেমা বানানোর জন্য বেছে নিয়েছিলেন পথের পাঁচালী? সবচেয়ে আগে যেটা জানা দরকার, পথের পাঁচালী ছিল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাস। বিভূতির পাণ্ডুলিপি পড়ে উপেন্দ্রনাথ বলেন, আমি কলকাতায় ফিরে বিচিত্রা নামে পত্রিকা বের করব, সেখানেই ছাপব এই উপন্যাস। সেখান থেকে ক্রমশ জনপ্রিয় হয়ে ওঠে গল্পটা। কাট টু 1945 সাল। সত্যজিৎ তখন একজন শিল্পী। বইয়ের প্রচ্ছদ আঁকেন সিগনেট প্রেসে। সেখানে একদিন হাতে পান পথের পাঁচালীর প্রচ্ছদ ডিজাইনের দায়িত্ব। এতদিন বইটা না পড়লেও এবার তাকে পড়তেই হয়। আর তারপর মুগ্ধতা, বিস্ময়, ভালোবাসা, এই গল্পটাই সত্যজিতের মনে বাসা বাঁধে। তিনি ভাবেন, এই উপন্যাসটা নিয়ে যদি একটা সিনেমা বানাই, আর এভাবেই শুরু হয় বাংলা সিনেমার রেনেসাঁর প্রথম পদক্ষেপ। কিন্তু কাজটা মোটেও সহজ ছিল না। 2 বছরেরও বেশি সময় ধরে অফিসের চাকরির ফাঁকে ফাঁকে করেন শুটিং। নেই পর্যাপ্ত টাকা, নেই বড় প্রডিউসার। তবু সব বাধা পেরিয়ে সত্যজিৎ রায় বানিয়ে ফেললেন তার স্বপ্নের ছবি পথের পাঁচালী। সত্যজিৎ রায় প্রথম ছবি হিসাবে পথের পাঁচালী বেছে নিয়েছিলেন কারণ এই গল্পটা তার আত্মায় বাজছিল, আর তিনি জানতেন এটাই তার সিনেমা ভবিষ্যতের দরজা খুলবে। Reel Talk BD-তে চোখ রাখো, আমরা নিয়ে আসছি বাংলা সিনেমার আরও লুকিয়ে থাকা গল্প আর এমন সব তথ্য যেগুলো জানলে তুমি শুধু মুগ্ধই না, বাংলা সিনেমাকে আবার নতুন করে ভালোবাসবে।